বাংলাদেশের রাজনীতি এখন যেন আগুনের গোলা। ১৩ নভেম্বরকে কেন্দ্র করে দেশজুড়ে বাড়ছে উত্তেজনা। সরকার, নির্বাচন কমিশন সবাই নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু পেছনে চলছে ভয়ঙ্কর এক ছক। কি সেই পরিকল্পনা? কে করছে এই নাশকতার আয়োজন? টানা ১৭ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এখন যেন কঠিন সময়ের মুখোমুখি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ছাড়া দেশে চলছে নির্বাচনের প্রস্তুতি। এরই মধ্যে ১৩ নভেম্বরকে ঘিরে নাশকতার আশঙ্কা করছে নিরাপত্তা সংস্থাগুলো। এই দিনেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলার ঘোষণা রায়ের সম্ভাবনা রয়েছে। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, নিষিদ্ধ রাজনৈতিক সংগঠনের কিছু অংশ সহিংসতা ও বিশৃঙ্খলার মাধ্যমে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার পরিকল্পনা করছে। দৈনিক আমার দেশের প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই নাশকতা পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে বিদেশ থেকে, বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত থেকে। দেশের বিভিন্ন জেলায় সহিংসতায় অভ্যস্ত ও কট্টরপন্থী কর্মীদের বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নিরাপত্তা সূত্র জানায়, ঢাকায় অন্তত ৫টি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে গোপালগঞ্জেও একই ধরনের কার্যক্রমের প্রমাণ মিলেছে। সেনাবাহিনী ইতিমধ্যে একজন সাবেক কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করেছে এই অভিযোগে। ১৩ নভেম্বরের আগের রাত থেকেই রাজনীতিতে বিশৃঙ্খলা তৈরির ছক তৈরি করা হয়েছে। গাজীপুর থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্বে আছেন জাহাঙ্গীর আলম, আর ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ পরিচালনা করবেন সম্রাট নামের এক নেতা। এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক লে কর্নেল দিদারুল আলম বলেন, দেশের ভেতর বা বাইরে থেকে যে কোনো অপচেষ্টা চলতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করতে হবে। এখন দেশের মানুষ তাকিয়ে আছে ১৩ নভেম্বরের দিকে। বিচারের দিন নাকি বিশৃঙ্খলার সূচনা? সব প্রশ্নের উত্তর পেতে নজর রাখুন ডেস্ক বাংলা টিভিতে।